Hello everyone, welcome back to my channel Tulika's lifestyle. কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে ভীষণ ভালো আছো, আমিও কিন্তু বেশ ভালো আছি। তুলিকাস লাইফস্টাইল তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। অনেকদিন পর ভিডিও নিয়ে এলাম, আর আমি কিন্তু বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়িতে চলে এসেছি। আজকে হচ্ছে ভাইফোঁটা, তো আমার দাদা এসছে এই বাড়িতে, মানে আমার শ্বশুর বাড়িতে ভাইফোঁটা নেওয়ার জন্য। তো এখন বাজে হচ্ছে ওই দুপুর তিনটে মতন। সকাল থেকে রান্না বান্না সমস্ত কিছু করলাম, করে সমস্ত কিছু গুছিয়ে এই যে রেডি হয়েছে। দেখো নতুন একটা শাড়ি পরেছি, এই শাড়িটা হচ্ছে আমার মায়ের শাড়ি, তো আমি নিয়ে এসেছিলাম পরার জন্য, তো আজকে পরলাম। তো কেমন লাগছে অবশ্যই জানিও। দাদা এসছে, সমস্ত কিছু গুছিয়েছি, তো সবটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
বেশ অনেকগুলো দিন পরেই তোমাদের সঙ্গে ভিডিও আপলোড করলাম। আসলে কি বলতো, মেয়ে অনেক ছোট, তোমরা সকলেই জানো আমি কিছুদিন আগে মা হয়েছি। তো মেয়ে অনেকটাই ছোট, আর আমার মেয়ে না সারা রাত একটুও ঘুমোয় না, সারাটা দিন ও পড়ে পড়ে ঘুমোয়, কিন্তু রাতের বেলা যেহেতু ঘুমোয় না ওই জন্য সারা রাত জেগে থাকি। আর ঠিক ওই কারণেই দিনের বেলায় আমার খুব একটা এনার্জি থাকে না। যখনই একটু নিলিবিলি বসি ফ্রি টাইমে, তখনই আমার ভীষণ পরিমাণে ঘুম পায়। মানে যেটুকু টাইম আমি ফ্রি পাই সেটুকু টাইমে আমি ঘুমানোর চেষ্টা করি, ওই জন্য আমার ভ্লগ শ্যুট করা হয় না। তো আজকে যেহেতু ভাইফোঁটা, আমার দাদা এসছে, তো ভাবলাম তোমাদের সঙ্গে ছোট্ট করে একটা ভ্লগ শেয়ার করি। তো দেখো আমার বর এখন মানে এতটাই ডিউটির চাপ, একটুও বাড়ি থাকে না। তো সকালবেলা ভাইফোঁটার দিন এসেছিলো বাড়িতে, তো ও সমস্ত বাজারঘাট করে নিয়ে এসেছে, কী কী রান্না হয়েছে সেগুলো তোমাদেরকে দেখাবো। তো এখানে সুতো মালা নিয়ে এসেছিলো, তো প্রথমে সুতোটা পরিয়ে দিলাম হাতে, তারপরে মালাটা পরিয়ে দিলাম। আমরা কিন্তু দুই ভাই বোন, তোমরা অনেকেই জিজ্ঞাসা করো যে আমরা কয় ভাই বোন, তো আমরা দুই ভাই বোন, আমি হচ্ছে ছোট আর আমার এই যে দাদা আমার থেকে বড়। আমার বেবি হওয়া নিয়ে তোমাদের অনেকের অনেক কোশ্চেন ছিল, সেগুলো একটা অন্য ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করব। অনেকের অনেক কোশ্চেন ছিল, প্লাস একজন আমাকে, একজন নয় কয়েকজন আমাকে কমেন্ট করেছিল যে দিদিভাই তোমার ওটি এক্সপিরিয়েন্স শেয়ার করো আমাদের সঙ্গে। তো অবশ্যই শেয়ার করবো, আমাকে একটু টাইম দাও। আসলে মেয়ে অনেকটাই ছোট, আমি সবটা মিলিয়ে পেরে উঠছি না, ওই জন্য তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে পারছি না। জানো তো আমার শ্বশুরবাড়িতে ভাইফোঁটা দেওয়ার কোনো নিয়ম নেই, মানে হচ্ছে আমার শ্বশুরবাড়ির যে সমস্ত ভাইয়েরা এবং বোনেরা আছে কেউ কাউকে ফোঁটা দেয় না, নাকি সেই নিয়মটা নেই।
এই বাড়িতে
তবুও আমি আমার দাদাকে ডেকেছিলাম, কারণ যতই হোক আমরা হচ্ছি বাইরের লোক, মানে এই বাড়ির নই। তো ওই জন্য আমার শাশুড়ি মা বললো তোরা দে, তাতে কোনো সমস্যা নেই।
ওই জন্য আমি আমার দাদাকে
ডেকে নিয়েছিলাম। প্রত্যেক বছর আমিই যাই বাবার বাড়িতে ফোঁটা দিতে, তো আগের বছরও ভাইফোঁটা দিতে গেছিলাম সকালবেলায়, তো ওই জন্য এবার যেতে পারিনি বলে আমার দাদাকে ডেকে নিয়েছি। মেয়ে যেহেতু অনেকটাই ছোট, ওকে নিয়ে খুব একটা যাতায়াত করা যায় না, ওই জন্য আমার দাদাকে ডেকেছিলাম। তো তোমরা কে কে ভাইফোঁটা দিলে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। ভাইফোঁটা চলে গেছে, বেশ কিছুদিন হয়ে গেছে। আমাকে অনেকেই কমেন্ট করছিল যে দিদিভাই তুমি ব্লগ দিচ্ছ না কেন, এমনকি আমার ইনস্টাগ্রামেও অনেকে কমেন্ট করতো যে দিদিভাই তুমি ব্লগ দিচ্ছ না কেন। তো এখন থেকে চেষ্টা করব দেওয়ার, তবে কতটা দিতে পারবো আমি সত্যি জানি না, তবে তোমরা আমার পাশে থেকো।
তো অনেক বক বক করে ফেলেছি।
এবার চলো তোমাদেরকে দেখাই যে আমি কী কী রান্নাবান্না করলাম। আসলে আমার বর সকালবেলা ডিউটি থেকে এসে মানে একবারে বাজার করে নিয়ে বাড়ি এসছে, একটু লেট হয়ে গেছিলো বাজার করতে করতে, যার জন্য রান্না করতে একটু দেরি হয়ে গেছে। সকাল থেকেই রান্নার পিছনে দৌড়াদৌড়ি করছি, তো বেশি কিছু রান্না করে উঠতে পারিনি, খুবই সামান্য কিছু রান্না করেছি। তো এখানে ছিল হচ্ছে ইলিশ মাছ দিয়ে সর্ষে বাটা, আর করেছিলাম হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি, আর হচ্ছে হাঁসের মাংস। আমি জানি অনেকে হাঁসের মাংস খায় না, তবে আমার কিন্তু মাংসের মধ্যে হাঁসের মাংসটা ভীষণ প্রিয়। আমি এর আগে খেতাম না জানো তো, কিন্তু আমার বাবার বাড়িতে খেত, আমি খুব একটা ভালো পছন্দ করতাম না, তবে এখন আমার ভীষণ পছন্দ হাঁসের মাংসটা। ওই জন্য আমার বরকে বললাম যে একটা হাঁস নিয়ে আসো, মানে চিকেনের থেকেও আমি হাঁসটা বেশি ভালো খাই, মাটন খাই না যেহেতু, ওই জন্য হাঁসটাই বললাম আনতে। তো এখানে দেখো চিংড়ি মাছের মালাইকারি আর রান্না করেছিলাম, এই দুটো আইটেমই আমি রান্না করেছি, আর আমার শাশুড়ি হচ্ছে মাংস আর ভাতটা রান্না করেছে। তো দাদাকে সব কিছু বেড়ে দিচ্ছিলাম। আর হ্যাঁ, সেদিন গেছিলাম জানো তো ঠাকুর দেখতে, ভাইফোঁটার দিন। আমাদের আড়ংঘাটায় কিন্তু কালী পুজো ভীষণ ভালো হয়। এবার অত্যন্ত পরিমাণে ভিড় হয়েছে আড়ংঘাটায়, এতটা ভিড় আমি কোনো বছর দেখিনি। দু বছর আগে দেখেছি ঠাকুর এই বিয়ের পরে এখানে, তবে এই বছরের মতো ঠাকুরের দেখার লাইন আর ভিড় আমি আগে কখনোই দেখিনি, চান্সই পাইনি আমি। তো এখানে আড়ংঘাটাতে হচ্ছে চারটে থেকে নো এন্ট্রি হয়ে যায়, তো আমার বেরোতে বেরোতে সেই চারটেই বেজে গেছিলো।
ঢোকার।
আসলে সকাল থেকে এটা ওটা করতে করতে বেলা হয়ে গেছিলো। তো চারটে থেকে বেরিয়ে দেখি কি যে নো এন্ট্রি হয়ে গেছে, তবুও একটু মানে শর্টকাটে রাস্তা আছে, সেই রাস্তা দিয়ে কোনো মতে বড় মাঠ আছে আড়ংঘাটায়, ওইখানে চারটে পুজো একসঙ্গে হয়। তোমরা যারা যারা দেখেছো তারা তারা অবশ্যই কমেন্ট করো। তো ওইখানে গিয়ে দেখি এত পরিমাণে লাইন, আমার ঘরে যেহেতু ছোট্ট একটা বাচ্চা আছে, আমি ওইটুকু বাচ্চাকে রেখে অতক্ষণ লাইনে দাঁড়িয়ে ঠাকুর দেখতে পারিনি। তো সঙ্গে সঙ্গে আমি আবার ফেরত চলে এসেছিলাম। আমার বরের সঙ্গে গেছিলাম। আমার বর তো এবার মানে ডিউটির এতই চাপ যে ঠাকুরই দেখতে পারিনি, দুর্গা পুজোও দেখতে পারিনি, এমনকি কালী পুজোও দেখতে পারিনি। ওর পুজো মানে দুটো পুজোই একেবারে না ঠাকুর না দেখেই কেটে গেছে। তো এই যে দেখো মেনু, তো এইগুলো খাওয়া দাওয়া করে তারপরে আমি চট করে রেডি হয়ে গেছিলাম, ভীষণই তাড়াহুড়ো করে বেরিয়ে পড়েছিলাম এই যে, কারণ নো এন্ট্রি হয়ে যাবে ভাবছিলাম। এই যে দেখো আমাদের আড়ংঘাটার বড় মাঠের প্যান্ডেল, ইয়ংস্টার ক্লাব। এই ক্লাবটা এতটা সুন্দর করেছে, আমি এই দিন দেখতে পারিনি, পরদিন আমার শাশুড়ির সঙ্গে গেছিলাম, তখন দেখেছিলাম দিনের বেলায়, তখন একদমই ফাঁকা ছিল। তো ইয়ংস্টার ক্লাবের ভেতরে কিন্তু ব্লেডের ঠাকুর হয়েছে, তোমাদেরকে যদি ভিতরে ঢুকতে পারতাম আমি অবশ্যই দেখাতাম, কিন্তু যেহেতু ঢুকতে পারিনি সেদিন ওই জন্য দেখাতে পারিনি। তো একটা মাঠেই চারটে প্যান্ডেল হয়, এই যে আমি আর আমার বর চলে গেছিলাম। তো এইটুকুই, সেদিন আমি এইটুকুই ঘুরেছি। আর লাস্টে হচ্ছে বহির কাছে যাওয়ার একটা রাস্তা আছে, ওই রাস্তায় এই প্যান্ডেলটা হয়েছিল। দেখো কত মিষ্টি ঠাকুরটা। তো এই দেখেই বাড়ি চলে এসেছিলাম। তো আজকের ব্লগটা এইটুকুই থাকলো, কেমন লাগলো সবাই অবশ্যই।